জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে ৪০ মিলিয়ন ঘনফুট গ্যাস, সংকট কাটার আশা। চলতি মাসে জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে সিলেট ১০ ও বেগমগঞ্জ ৪ ওয়েস্ট কূপের গ্যাস। কূপ দুটি থেকে দিনে গ্যাস মিলতে পারে ৩৫ থেকে ৪০ মিলিয়ন ঘনফুট। বাংলাদেশ তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশনের পেট্রোবাংলা আশা, গ্রীষ্মে গ্যাস বিদ্যুতের বাড়তি চাহিদা মেটাতে কিছুটা হলেও ভূমিকা রাখবে এই উদ্যোগ। সংকট সামলাতে জ্বালানি অনুসন্ধানে আরও জোর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। প্রাকৃতিক সম্পদের সম্ভাবনাময় ক্ষেত্র হিসেবে পরিচিত সিলেটের নতুন অনুসন্ধান কূপ আশা জাগায় সংকটে ধুঁকতে থাকা দেশের জ্বালানি খাতে। ২০২৩ সালের নভেম্বরে সিলেট ১০ কূপের সন্ধান মিলে তেল, গ্যাস দুই ধরনের জ্বালানিরই। তবে পাইপলাইন না থাকায় এক বছরের বেশি সময় পেরিয়ে গেলেও কূপটির গ্যাস এখনও যুক্ত করা যায়নি জাতীয় গ্রিডে। নতুন পাইপলাইন বসাতে গিয়ে চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় সংশ্লিষ্ট দপ্তরের অনুমতি পেতে বিলম্ব সহ বেশ কিছু বাধা। তবে সেসব পেছনে ফেলে ৬ ইঞ্চি ব্যাসার্ধের পাইপলাইন নির্মাণ কাজ এখন শেষ পর্যায়ে। পেট্রোবাংলা চেয়ারম্যান মোহাম্মদ রেজানুর রহমান বলেন, চলতি মাসেই গ্যাস সঞ্চালন হবে নতুন এই লাইনে, যেখান থেকে জাতীয় গ্রিডে দৈনিক সরবরাহ করা যাবে ২০ থেকে ২৫ মিলিয়ন ঘনফুট গ্যাস। শুধু তাই নয়, চলতি মাসেই পাইপলাইন নির্মাণ শেষ করে বেগমগঞ্জ ৪ ওয়েস্ট উন্নয়ন কূপের গ্যাসও জাতীয় গ্রিডে যুক্ত করার কথা, যেখান থেকে উৎপাদন হতে পারে দৈনিক ১৫ মিলিয়ন ঘনফুট গ্যাস। ভূতত্ত্ববিদ ও জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর বদরুল ইমাম বলেন, কূপ দুটি দিয়ে দেশের জ্বালানি ঘাটতি মেটানোর কিছুটা সুযোগ রয়েছে। হয়তো খুব একটা বড় পরিবর্তন হবে না, তবে সংকটকে বাড়তে দেবে না। এজন্য বেশি করে কূপ খনন করতে হবে। উল্লেখ্য, সিলেট ১০ কূপে গ্যাসের সম্ভাবনা জাগানোয় সেখানে নতুন করে আরও কূপ খননের লক্ষ্য ঠিক করে রেখেছে পেট্রোবাংলা।